আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aysha's Cooking Show-তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি একটু অন্যরকম করে পেটিস বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করি। আমি একটি বাটিতে এখানে আটা নিয়েছি, আটা 3 কাপের মতো নিয়েছি। তো আটার ভিতরে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুক্ষণ আমি মিক্সড করে নেব। তো মিক্সড করার পরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করে নিতে পারেন। তো সরিষার তেল দেওয়ার পরে আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল পানি দিতে পারেন। তো আমি কুসুম গরম পানি দিয়ে ভালো করে এই আটা মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ মাখার পরে আমি আবারও 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে এই ডোটি আমি রেস্টে রেখে দিব। তো এই ডোটি রেস্টে রাখবো আমি 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10 থেকে 15 মিনিট পরে আমি ফিরে আসব। এর ভিতরে আমি ভিতরের পুরটা রেডি করে নেব। তো তার জন্য আমি একটি বাটি নিয়েছি। বাটির ভিতরে আমি আলু সেদ্ধ নিয়েছি। এখানে আলু সেদ্ধ করে তারপরে আমি এই আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এই আলু যখন সেদ্ধ করেছি তখন লবণ দেইনি। তো আলু যখন সেদ্ধ করবেন তখন লবণ দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এখন দিলে হবে। তো আমি আলুর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আপনারা আপনাদের মতো ঝাল দিয়ে নেবেন। তো আমি চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলা আমি 1.5 চা চামচের মতো দিয়েছি। তো ভিউয়ার্স, চাট মশলা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি, সেই ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তো দিলে বেশি টেস্ট হবে এই ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি যাতে সব জায়গায় মশলা যায়। তো মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি 2টা ডিম নিয়েছি। 2টা ডিম আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। ভাজার পরে আমি টুকরো টুকরো করেছি। ডিম দিয়ে আমি আবারও এই মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং চেক করতে হবে যে লবণ হয়েছে কি না। যদি লবণ না হয় তাহলে একটু দিয়ে নেবেন। তো আমি লবণ দিয়েছি ঠিকঠাক হয়েছে। তো ভিউয়ার্স, মেশানো হয়ে গেছে। এই বাটিটি আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নিচ্ছি রুটি। এখানে আমি দেখুন ছোট ছোট করে রুটি বেলে নিয়েছি। এই রুটি আমি একটা দিয়ে দিলাম। এরপর আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে রুটির উপরে তেল ছড়িয়ে দিচ্ছি। এরপরে অল্প একটু আটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো আটা দেওয়ার পরে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপরে আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা 3-4টা করে দিতে পারেন। তো আমি আজকে পেটিস বানাবো 2টা রুটি দিয়ে। এবার এই রুটি কেটে নিতে হবে। তো আমি ছুরি নিয়েছি, ছুরি দিয়ে চতুর্পাশটা কেটে দিচ্ছি এবং স্কোয়ার করে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রুটি কেটে নিব। তো দেখুন আমি কোনা ধরলাম যে সমান হয় কিনা, তো দেখি সমান হয়েছে। এরপরে এই বাড়তি অংশটা কেটে দিলাম এবং এপাশের বাড়তি অংশটা কেটে দিলাম। কাটার পরে আমি রুটিটি খুলে নিব। তো একটু আটকে গেছে, কোনো সমস্যা নাই, খুলে যাবে। তো মাঝখানে আমি এখন পুর দিয়ে দিচ্ছি। পুর বেশি দেওয়া যাবে না, তাহলে বের হয়ে আসবে। তো আমি 1 টেবিল চামচের মতো পুর দিলাম। পুর দেওয়ার পরে আমি চতুর্পাশে পানি দিয়ে দিচ্ছি। পানি অবশ্যই দিতে হবে, তা না হলে পেটিস খুলে যাবে। তো চতুর্পাশে পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এবার আটকিয়ে দিব। দেখুন আমি কিভাবে কি করছি, আপনারা দেখে বুঝে নেবেন। এ পর্যায়ে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি চাপ দিয়ে দিয়ে আটকিয়ে দিচ্ছি যাতে খুলে না আসে। ভালো করে আটকাতে হবে, তাহলে পেটিস ভালো হবে। আর যদি দেখা যায় যে খুলে খুলে আসে তাহলে ভাজার সময় পুর বের হয়ে আসবে। দেখুন ভিউয়ার্স, এভাবে আমি সবগুলো পেটিস রেডি করে নিব। আমি আরও একটি পেটিস দেখিয়ে দিচ্ছি এবং একটা রুটি নিয়েছি, তারপরে রুটির উপর তেল দিয়েছি এবং আটা দিয়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পরে আমি আরেকটি রুটি দিয়েছি। রুটি দেওয়ার পরে আমি ট্রায়াঙ্গেল করে কেটে নিচ্ছি। এরপরে আমি পুর দিয়ে দিচ্ছি সাইডে। এরপরে আমি পানি দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে খুলে না আসে।
তো চাপ দিয়ে দিয়ে ভালো করে আটকাতে হবে, তা না হলে ভাজার সময় খুলে আসবে। তো এভাবে আমি সবগুলো পেটিস রেডি করে নিয়েছি। তো এবার আমি চুলায় যাব। চুলায় তেল দিয়েছি, তেল হালকা গরম হয়ে আসছে। তো আমি একটা একটা করে দিয়ে এই পেটিস ভেজে নেব মিডিয়াম আঁচে। দেখুন লেয়ারগুলো হয়ে গেছে। দেখুন, আপনারা চাইলে 3-4টা রুটি দিয়ে করে নিতে পারেন, সেক্ষেত্রেও লেয়ারগুলো আরও সুন্দর হবে। তো এভাবে পেটিস করলে খুবই ভালো হয় আর হচ্ছে খুবই তাড়াতাড়ি হয়, টাইম কম লাগে। তো ভিউয়ার্স, আমার পেটিসগুলো হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে, একদম মুচমুচে হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। আমার বেবিরাই এই পেটিস অনেক পছন্দ করেছে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।